তিনি পার অংখা বিরক বাসা বতঙ্গু চারক বাসা বতঙ্গু ককিয়া বতঙ্গু হিংকে নকরে কারা ককিয়া লাগছে চাই খাই দশে তম মা দিয়ে চিনি রক এগুলো তো মেয়ে দের না আরো তঙ্গু নহা লাগছে খাই ইচ্ছা মানি দেয় হাত শেষ খেয়ে পারো নাকি যাও যাও স্কুলে যাও ককিয়া বহাং ওহা থাকে পারে না পাঠে ওহা যত অংশা পাঠাই লাগছে খাই চামনি ডাক্তার আর হারুমি মাইকাটাল বরক নগদ দিশাকা পেলে যত অংকা হারুম মাইরা গয় মাই না গা ই কাটাল কাটাল যত হা জানি নগাঁও জান্তি সাকা আৰু ইংা না গাবি আৰু মোক যোগে চিনি পারেনি হারুং বেরে নাই মুসুগো নাই ও কোনো লাভ করে নাই তো মাসং করি তা যখন অঙ্কা হারুঙ্গ মাই কাটাল বল খুব হারুম কা খার পালাই আর মাইনি পালাই নাই নাই করি আর যত অঙ্খানারা মামাং নারা হারুমি অংখা মাই বেকেরং হারুম বাতক যত নাইথু মাসং করি তা আগে নিতে পাই ইপর প্রায় এগারোটা বারোটা বাজে যাক হালবং কাজাকা গো আকাই চি নগদ দংগ সুধু অংকা হাৰু দি মোচনি বান চাকা মানি আৰু ভিডিঅ তিডিউ খাই নি সময় জৰ মান দি তো তেনেকৈ কাৰং কাৰং ফিৰিঙ আৰু ভিডিঅ খাইনখিনি নাকল কা নং নংসাত হালপাৰ হাৰুমুখীয়া গুৰ পুনিয়ে তেখেতা যত অংখ্য মাই মনে অংকা ৰাগে মখলজাক মাইন যত বৰফাই যি দিগ নি ধুনীয়ংখা বেৰে ফোন কাৰণ চিনি হাৰুং অবংখা হাৰুং দি মাই তিাগৈ খলংকা মাই না গৈ চাকাব ৰং খাম অবংশা আৰু সহজ যিহেতু হাৰুং কৰি যংশান ন আৰু সাধু হাপুং বহা টেচনি নাং আৰু ইনোব অংশ পইলাক মায়ে বলই মায়েৰা গৈ টাবাংখা অহানুহত যোৱাই অই এ টাবাংখা সাৰ চাৰাখানি পেলাই সাৰ চাচ খেৰে অংশ যত সাৰু বুক বহা তিনি সাৰু পাৰা যত অংশ ক্লিয়াৰ কোনো মাই কাঠ কৰিছো মায়েৰা গৈ সাৰুং বুক চাহ খাই পাৰো হা আনি সুইলা আলুটি আরো মাই কাতাল ফারানখা তিনি পানী বরফ নিয়ে ফেলের খারুদিন মাইয় মাই কাতাল ফারান থাকুক আর ইদানকা জা কাপ মানে কলা গনা প্লেব মাই মেশিন আর নানু আশুক দিন বিদি তমা দিয়া শুধু হারুদিন চাকাপরা বাবে নগ, নুসু বানা আর সময় মান দিয়ে সাল প্রতি কামখায় মানে আর জরা মান দিয়ে হারুদিনী মাই রাজা দিনে গুমটি হারু তাত পরিবা নাইথক। মানে বুক বে সাহা গা আর সাইফাইরিমানের নাই তানি বিয়া টাবটা আৰু মাই চিং নিব ছাল শিংকাই চিনি পাৰ অংশ বিৰক বাচাব তুঙো চাৰক বাচাব তুঙো ককিয়াব তুঙু শিংকাই নকৰে কাৰাক ককীয়া লাগিছোঁ চায় খাই দহে টঙ মা দিয়ে চিনি পাৰ আনিব ৰ আৰু ছালপুতে কঁকিয়া লাগিছোঁ খাই চালে জালিও পোৱাই চাতি অংকান কঁকীয়া লাগিছোঁ খাই চামনি নহয় বিদায় চাৰিও নাইকাৰ আৰু কঁকিয়া বহাং গজা গজা তাৰপৰাকৈ বাটিব গজা গজা এটো পৰিমাণে ঠগোঁ মানে টংনি চানি চিনি পাৰ নগ' চাল তং থতক চা থতক কোনো জায়গা সে করি হিনা বাকা গো তো নাই বাং তাক হা ককিয়া কুমন চাই ভাই ইন্দি আর তুমি হা লাকসু খাই চামানি হা ছেস খাই পারো নাই ককিয়া বহাং ওহা থুন্দা খাই পারো না বাকে ওহা যত হা বাতাই লাকসু খাই চামানি কিরে কই যা এখন কি এ সময়ে কি স্কুলে যাওয়া যায় এখন কইটা বাজে বলেন দেখ